আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ভালো আছেন নি?
জি, ভালো।
হ্যাঁ, এই গাড়িটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ।
বিক্রি করবেন না? গাড়িটা মডেল?
মডেল 2021-এর মার্চ মাসে ডেলিভারি।
2021-এর মার্চ মাসে ডেলিভারি না? বড় চাকাগুলা?
বড় চাকা নতুন লাগাইছি।
সাইজ কত?
1328 গুডিয়ার।
1328 গুডিয়ার না? লাঙ্গলটা?
লাঙ্গল জসিরা মাস্কিউ লাঙ্গল।
জয়সুরা মাস্কিউ লাঙ্গল। গাড়ির সাথে ওই নাঙ্গল কি?
হ্যাঁ, গাড়ির সাথে ব্যালেট নতুন লাগাইছি।
ব্যালেট নতুন লাগানো হয়েছে না?
ব্যালেট নতুন লাগাইছি।
বনাট মাঠগাটগুলো ফ্রেশ আছে।
ফ্রেশ আছে, বনাট মাঠগাট ফ্রেশ। গাড়ি অলরেডি সম্পূর্ণ ওকে, নিবো আর চাষ করবো।
নিবো আর চাষ করবো না?
হ্যাঁ।
রানিং গাড়ি?
রানিং গাড়ি।
না?
ইঞ্জিনে কোনো গ্যাস নাই, ইঞ্জিন আপ টু ডেট আছে।
কত ঘন্টা চলছে গাড়িটা ভাই?
গাড়িটা 4500।
4500 ঘন্টা না? কয় সালের না বলছেন গাড়িটা?
21-এর 4 মাসে ডেলিভারি।
21-এর 4 মাসে ডেলিভারি। গাড়ির সাথে নাঙ্গল সহ কত চান দাম?
দাম চাই 6 লাখ টাকা।
6 লাখ টাকা। দামাদামির অপশন আছে?